ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৬-এ দর্শনার্থীদের জন্য অপেক্ষা করছে নতুন পণ্যের বিশাল সম্ভার আর আকর্ষণীয় ডিসকাউন্টের দারুণ সমন্বয়। মাসব্যাপী এই বাণিজ্য মেলা এখন পরিণত হয়েছে ক্রেতা ও বিক্রেতাদের মিলন মেলায়। মেলার বিভিন্ন প্যাভিলিয়নে ঘুরে দেখা যায় electronics, home appliance, fashion, jewellery, furniture, cosmetics, খাদ্যপণ্য ও প্রযুক্তিভিত্তিক নতুন নতুন পণ্যের সমাহার। দেশীয় পণ্যের পাশাপাশি বিদেশি ব্র্যান্ডগুলোর এক্সক্লুসিভ কালেকশন ও দৃষ্টি কাড়ছে ক্রেতাদের। বিশেষ করে মেলা উপলক্ষে অনেক প্রতিষ্ঠান বাজারে এনেছে নতুন ডিজাইন ও আপডেটেড পণ্য, যা সাধারণ সময়ে পাওয়া যায় না। পাশাপাশি ক্রেতাদের আকৃষ্ট করতে রয়েছে আকর্ষণীয় মূল্য ছাড়, বান্ডেল অফার, ফ্রি গিফট ও লাকি কুপনের ব্যবস্থা। বিক্রেতারা জানাচ্ছেন, মেলাকে কেন্দ্র করে তারা ১০% থেকে শুরু করে কোথাও কোথাও ৫০% পর্যন্ত ছাড় দিচ্ছেন। এতে করে মধ্যবিত্ত ও নিম্ন আয়ের ক্রেতারাও সহজেই পছন্দের পণ্য কিনতে পারছেন। ক্রেতারা বলছেন, এক জায়গায় এত বৈচিত্র্যের নতুন পণ্য ও ডিসকাউন্ট পাওয়া সত্যিই সুবিধাজনক। পরিবারের প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে ঈদ ও বিশেষ অনুষ্ঠানের কেনাকাটার জন্য বাণিজ্য মেলাই এখন প্রথম পছন্দ। সব মিলিয়ে বলা যায়, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৬ নতুন পণ্য উন্মোচন ও সাশ্রয়ী কেনাকাটার জন্য একটি আদর্শ প্ল্যাটফর্ম, যেখানে প্রতিদিনই বাড়ছে দর্শনার্থী ও ক্রেতাদের উপস্থিতি। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।